জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের মেয়াদ শেষ হচ্ছে চলতি বছরের ডিসেম্বরে। দলটিতে নতুন আমির নির্বাচন নিয়ে ইতোমধ্যেই চলছে বেশ আলোচনা।
বিএনপির বিরুদ্ধে যে অপপ্রচার কতটা ম্যাটিকুলাসলি ঘটানো হচ্ছে এবং এই দলটি জনগণের মধ্যে এই দলটিকে অজনপ্রিয় করে তোলার জন্য।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, দীর্ঘদিন যাবত আমি নিউজ ভিডিওতে কন্টিনিউ করতেছি না, তো আলহামদুলিল্লাহ এখন থেকে আমি কন্টিনিউ করব। আর এর মাঝে অনেক কিছু ঘটে গেছে সেটা আমি জানি না, আসলে অন্য সাইডে ব্যস্ত ছিলাম। যাক দর্শক, তো আমরা আজকে দুইটি বিষয় নিয়ে কথা বলবো ভিডিওতে। সেটি হচ্ছে যে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি কিন্তু দীর্ঘদিন যাবৎ জামায়াত ইসলামের আমিরের চেয়ারে বসে আছেন। তো এই ডিসেম্বরে তার মেয়াদ শেষ। তো এই ডিসেম্বরে আবার নতুন কে আমির নির্বাচিত হবেন জামায়াত ইসলামের, এই বিষয় নিয়ে আমাদের কাছে একটি ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, বিএনপির বিরুদ্ধে নাকি তাবলিগি কায়দায় প্রচারণা চালাচ্ছে আপনার জামায়াত ইসলামী সহ অন্যান্য ইসলামী দল। মানে এরকম একটি ব্যাখ্যা বিশ্লেষণ আমাদের কাছে আছে যে বিএনপির বিরুদ্ধে নাকি মিথ্যা অপপ্রচার চলতেছে। তো এই বিষয়ে ভিডিও আছে, আমরা দেখাবো। আগে চলুন দেখেছি জামায়াত ইসলামের আমির নির্বাচিত হবেন কে সামনে, এরপর আমরা বিএনপির সেই ভিডিওটি দেখব।
জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের মেয়াদ শেষ হচ্ছে চলতি বছরের ডিসেম্বরে। দলের গঠনতন্ত্র অনুযায়ী নতুন আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরা, কর্মপরিষদ এবং নির্বাহী পরিষদ গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে। দলটিতে নতুন আমির নির্বাচন নিয়ে ইতোমধ্যেই চলছে বেশ আলোচনা। কি আভাস দিচ্ছে রাজনৈতিক এই দলটির সমীকরণ? কে হতে পারেন নতুন আমির? বিস্তারিত জানাচ্ছেন সাদিয়া সিদ্দিকা।
বহুদিন পরে এই সালাম দেওয়ার সুযোগ পাওয়ার জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আপনারা কেমন আছেন সবাই?
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে ব্যাপক উদ্দীপনা। নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন দল মাঠে নেমেছে তাদের বেশ কিছু কর্মসূচি নিয়ে। বাংলাদেশের অন্যতম এক রাজনৈতিক দল জামায়াত ইসলামী দীর্ঘ পনেরো বছর পর রাজনীতির মাঠে সরব হওয়ার পর যখন সময় এলো নতুন আমির নির্বাচন করার, তখনই বেশ কিছু আলোচনা উঠে আসে দলটির নতুন আমিরকে ঘিরে। জানা যায়, কেন্দ্রীয় মজলিসে শুরা ইতোমধ্যে তিন সদস্যের একটি প্যানেল চূড়ান্ত করেছে। দলটির নতুন আমির নির্বাচনের আনুষ্ঠানিকতা পনেরো অক্টোবর থেকে পনেরো নভেম্বরের মধ্যে সম্পন্ন হবে। গঠনতন্ত্র অনুযায়ী রুকন অর্থাৎ সদস্যদের গোপন ভোটে আমির নির্বাচিত হন তিন বছরের জন্য। বিদায়ী মজলিসের শুরা তিনজনের একটি প্যানেল গঠন করে। তবে ভোটাররা প্যানেলের বাইরে থেকেও যে কোনো রুকনকে ভোট দিতে পারেন। নির্বাচিত আমির শপথ নেন কেন্দ্রীয় মজলিসে শুরার নির্বাচিত সদস্যদের উপস্থিতিতে প্রধান নির্বাচন কমিশনারের কাছে।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
দলীয় সূত্রে জানা গেছে, বর্তমান আমির ডক্টর শফিকুর রহমানই পুনর্নির্বাচিত হতে পারেন। সম্ভাব্য প্যানেলে থাকতে পারেন নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান ও সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এছাড়া নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বা সদ্য কারামুক্ত এটিএম আজহারুল ইসলামও প্যানেলে থাকতে পারেন বা ভোট পেতে পারেন।
মানবতা বিরোধী অপরাধের মামলায় ফাঁসির রায় পেলেও বর্তমান সরকারের সময় বেকসুর খালাস পাওয়া আজহারুল ইসলাম নির্বাহী পরিষদ সদস্য হিসেবে সক্রিয় আছেন এবং আগামী মেয়াদে গুরুত্বপূর্ণ পদ পেতে পারেন বলে ধারণা করা হচ্ছে। দুই হাজার বাইশ সালে দ্বিতীয়বারের মতো আমির নির্বাচিত হয়েছিলেন ডক্টর শফিকুর রহমান। একাধিকবার আমির হওয়ার সুযোগ থাকায় এবার তার তৃতীয় মেয়াদে নির্বাচিত হওয়ার পথে কোনো বাধা নেই। হার্টের সমস্যা থাকলেও এখন তিনি বেশ সক্রিয়ভাবে দলীয় দায়িত্ব পালন করছেন এবং ঢাকা পনেরো আসনের সম্ভাব্য প্রার্থী হিসেবেও মাঠে আছেন। দলীয় সূত্রে উঠে আসে, জুলাই বিপ্লব পরবর্তী পরিস্থিতি ও আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে এবারের নির্বাচন বিশেষ গুরুত্ব পাচ্ছে। কারণ নতুন নেতৃত্ব নির্ধারণ করবে প্রার্থীর মনোনয়ন, আসন সমঝোতা ও ভবিষ্যৎ রাজনৈতিক কৌশল। মানবিক বাংলাদেশ গঠনের পরিকল্পনা নিয়ে ইতোমধ্যে ডক্টর শফিকুর রহমান সাধারণ নেতাকর্মীদের মধ্যে সাড়া ফেলেছেন।
দর্শক, আপনারা এখানে সেই ভিডিওটি দেখতে পেলেন যে আসলে আগামীতে জামায়াতের আমির কে হতে যাচ্ছেন। তো আমার মনে হয় না তাদের ব্যক্তিগত নির্বাচিত নির্বাচনের সিস্টেমে কিন্তু এখানে আপনার আমির নির্বাচিত হয়। এখানে হয়তো জামায়াত ইসলামের আমির বর্তমান যে আছেন তাকে হয়তো সিলেক্টেড করবেন, আমার যতটুকু মনে হয় তিনি হয়তো আবার পরবর্তী আমির হবেন, অথবা অধ্যাপক মুজিবুর রহমান, এরপরে আরও আছেন আপনার জেল থেকে যে মুক্তি পাইছে আজহার সাহেব। যাই হোক, যে হয় হবে, এটা হলো নির্বাচনের পরে বোঝা যাবে আর কি কি আমির হবে। দর্শক, তো এবার আমরা চলুন দেখে আসি যে বিএনপির বিরুদ্ধে তাবলিগি কায়দায় নাকি আপনার মিথ্যা অভিযোগ ছড়ানো হচ্ছে, এরকমই মন্তব্য করেছেন গোলাম মওলা রনি। তিনি বলেছেন যে মানে গ্রামগঞ্জে মসজিদে মসজিদে তাবলিগ আসে, সারা দেশে তারা দিনের দাওয়াত ছড়িয়ে দেয় আর কি, মসজিদে মসজিদ থেকে এই মসজিদ থেকে ওই মসজিদ, ওই মসজিদ থেকে ওই মসজিদ, এরকমভাবে সারা দেশে তারা ছড়ায়। তো এরকমই নাকি এরকমই কায়দায় নাকি বিএনপির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ ছড়ানো হচ্ছে। চলুন আমরা এই ভিডিওটি দেখে এসে পরে কথা বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির বিরুদ্ধে যে অপপ্রচার কতটা ম্যাটিকুলাসলি ঘটানো হচ্ছে এবং এই দলটি জনগণের মধ্যে এই দলটিকে অজনপ্রিয় করে তোলার জন্য এবং জনগণের মনকে বিষিয়ে তোলার জন্য যে সকল ডিজাইন, মানে ওয়েল ডিজাইন, ওয়েল প্ল্যান্ড এবং প্রফেশনালি যে কাজগুলো করা হচ্ছে, বিএনপির তৃণমূলের অনেকে বুঝতে পারছেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে না যে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই সকল বিষয়ে ওয়াকিবহাল আছেন। আপনারা জামাতের ভূমি ধস বিজয় দেখেছেন ডাকসু নির্বাচনে, জাকসু নির্বাচনে, এবং ডাকসু এবং জাকসু নির্বাচনে যা কিছু হচ্ছে এটার একটা এক্সটেনশন ভার্সন পরবর্তী যে নির্বাচনগুলো হবে পাবলিক বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিশ্ববিদ্যালয়, সব জায়গাতে বিএনপির জন্য দুর্ভোগ এবং জামাতের জয় জয়কার।
অনেকে বলার চেষ্টা করছেন যে এই ছাত্র সংসদ নির্বাচনে জামাতের যে বিজয়, এটি জাতীয় নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে না। স্বয়ং তারেক রহমান সাহেব সেটা মনে করেন। উদাহরণ হিসাবে তিনি বলেছেন যে ডাকসুতে সবচেয়ে জনপ্রিয় যিনি ভিপি ছিলেন তিনি হলেন জনাব মাহমুদুর রহমান মান্না। তো মান্না সাহেব দুই দুইবার ভিপি হওয়ার পরও জাতীয় নির্বাচনে তো তিনি কিছুই করতে পারেননি, তার দলও কিছু করতে পারেননি। কিন্তু মূল ব্যাপারটা হলো যে মাহমুদুর রহমান সাহেব প্রথমত তিনি যে দলটির পক্ষ হয়ে গেছিলেন সেই দলটি খুব ছোট একটা দল ছিল, যেমন ধরুন তখন গণ অধিকার পরিষদের মতো একটা দল ছিল। কিন্তু তিনি যদি আওয়ামী লীগের ভিপি হতেন, বিএনপির ভিপি হতেন, কিংবা ওই সময়টাতে তিনি যদি জাতীয় পার্টির ভিপি হতেন, তাহলে একটা নতুন ইতিহাস তৈরি হয়ে যেত, সম্পূর্ণ নতুন ইতিহাস তৈরি হয়ে যেত। যেভাবে কে এম ওবায়দুর রহমান, শাহ মোয়াজ্জেম, তোফায়েল আহমেদ তারা একটা ইতিহাস তৈরি করেছেন। এবং শাহ মোয়াজ্জেম সাহেবের কথা বাদ দিলাম, তোফায়েল সাহেব যে সময়টাতে ডাকসু ভিপি ছিলেন, তো আওয়ামী লীগের মতো একটা বড় দলের সমর্থন থাকার কারণে তিনি একটা গণ অভ্যুত্থান ঘটিয়ে দিতে পেরেছিলেন। আবার দেখুন, নুরুল হক নুরু ভিপি হয়েছে, কিন্তু তার ওরকম দল না থাকার কারণে তিনি যদি জামাতের ভিপি হতেন, তিনি যদি জামাতের ভিপি হতেন ওই সময়টাতে, আওয়ামী লীগের ভিপি হতেন, এমনকি বিএনপির ভিপি হতেন, তাহলে ওই সময়টাতে আন্দোলনের যে মাঠ ছিল, এই নুরুল হক নুরুকে দিয়েই হয়তো শেখ হাসিনার নির্বাচন, সেই সে ভিপি নির্বাচিত হওয়ার এক বছরের মধ্যেই এই বিপ্লবটি ঘটানো সম্ভব ছিল। তো কাজেই এই যে এই বছর যারা হয়েছে বা হবেন, তাদের পেছনে জামাতের মতো একটা সংগঠন আছে, অর্থ আছে, পাকিস্তানের মতো একটা রাষ্ট্র আছে, তুরস্কের মতো একটা রাষ্ট্র আছে, সৌদি আরবের মতো একটা রাষ্ট্র আছে। এই জিনিসগুলো নিয়ে যারা ঠাট্টা করছেন, মশকরা করছেন, গুরুত্ব দিচ্ছেন না, আমি তাদের সঙ্গে বিনয়ের সঙ্গে দ্বিমত পোষণ করছি। জামাতের এই বিজয় জামাতকে অনেক দূর নিয়ে যাবে এবং জামাতের এই বিজয় ছাত্র সংসদগুলোতে তাদের এই বিজয় বিএনপিকে অনেক দুর্ভোগ দুর্দশার মধ্যে ফেলে দেবে। জামাত যে কারণে এবং যেভাবে ছাত্র সংসদগুলোতে জয়লাভ করেছে এবং এই বিপ্লবের পর যেভাবে পুরো অপরচুনিটি, সুযোগগুলোকে তারা কাজে লাগিয়েছে এবং এখনও লাগিয়ে যাচ্ছে, তাদের সঙ্গে প্রতিযোগিতা করে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এরা রীতিমতো শিশু, জামাতের কাছে শিশু। এই কারণ হলো যে জামাত দু হাজার বারো সন থেকেই তারা এই দাওয়াতি কর্মকাণ্ড, তাবলিগি কর্মকাণ্ড এর মাধ্যমে রাজনৈতিক প্রচারণা চালিয়ে যাচ্ছে।
ঠিক একইভাবে সামনে যদি নির্বাচন হয়, জামাত প্রাণান্ত চেষ্টা করছে নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার জন্য। এর কারণ হলো তারা যে কর্মকাণ্ড করছে, তারা যদি দু বছর সময় পায়, এখানে আরেকটা জামাতি বিপ্লব, আরেকটা তালেবানি বিপ্লব, এটা তারা ঘটিয়ে ছাড়বে। ফলে তারা তাদের সমস্ত লজিস্টিক সাপোর্ট দিয়ে, সেই লজিস্টিক সাপোর্টের এই দুই বছরে যদি ইউনূস সাহেবের জায়গাতে আরও দশজন ইউনূস সাহেব আসেন, তাতেও তাদের কিছু আসে যায় না। তারা একটা জাতি।
দর্শক, আপনার আপনারা এখানে ভিডিও দেখতে পেলেন, আমি আরও তো বাবা করবো না ভাই, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। এবং হচ্ছে ভাই, আমি দীর্ঘদিন যাবৎ নিউজ ভিডিওতে অ্যাক্টিভ নাই, আমরা আসলে অন্য একটা কাজে ব্যস্ত ছিলাম। সেটি হচ্ছে আমাদের একটি এলাকায় একটি যুব সংগঠন রয়েছে, সেটির নাম হচ্ছে কিশোর আলো যুব সংগঠন। যেই যুব সংগঠনের মাধ্যমে আমরা বিভিন্ন গ্রামে গঞ্জে শহর মানে এখানে ওখানে আমরা মানে অসহায় মানুষের জন্য সাহায্য সহায়তা নিয়ে যাই। সেটি হচ্ছে একটি অরাজনৈতিক সংগঠন। তো সব মিলিয়ে আপনারা আমাদের এই চ্যানেলেও দু একটা ভিডিও আপলোড করছে, আমি দেখতে পারবেন। সেই ভিডিওগুলো দেখলে আমাদের সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। তো আমাদের জন্য দোয়া করবেন এবং আমি এখন থেকে নিউজ ভিডিওতে আবার কন্টিনিউ হলাম ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য, নাকি আল্লাহ যেন সুস্থ রাখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।